আসসালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম। আমি এখানে হচ্ছে তিরিশটা চিতই পিঠা নিয়ে আসছিলাম। চিতই পিঠা নিয়ে আসছিলাম হচ্ছে এত সকাল সকাল এতগুলো চিতই পিঠা কী জন্য নিয়ে আসছি হয়তো আপনারা বলতেও পারেন। তো এগুলো হচ্ছে আমার মেয়ের স্কুলে দেওয়ার জন্য নিয়ে আসছি। স্যারেরা বলেছিল প্রত্যেক ছাত্রছাত্রীকে চিতই পিঠা ভাপা পিঠা নিয়ে যেতে, যা যেটা খুশি এটা নিয়ে যেতে বলছিল। তো আমি সকাল সকাল বাসার মধ্যে রেডি করতে পারতেছিলাম না একদম সকালে, এই জন্য আমি হচ্ছে এখানে বিক্রি করা চিতই পিঠাগুলো নিয়ে আসছিলাম। তো চিতই পিঠাগুলো নিয়ে এসে এখন হচ্ছে আমি শিরাগুলো বানিয়ে নিতেছি। এখানে আমি মিঠা আর হচ্ছে দুধ, লবণ, চিনি, লবণ দিয়ে তেজপাতা, দালচিনি, তারপরে হচ্ছে এখানে কিশমিশও দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এই শিরাগুলো বানিয়ে নিতেছি। এখানে আমি টিফিন বক্সে করে সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এখানে আমি শিরাগুলো উপরে ঢেলে দিব, কারণ চিতই পিঠাগুলো নরম নরম তুলতুলে হয়ে গেলে খেতে খুব বেশি ভালো লাগবে, এই জন্য। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমার সবগুলো পিঠা এখানে টিফিন বক্সের মধ্যে দেওয়া শেষ হয়েছে। এখন হচ্ছে শিরাগুলোও দিয়ে দিতেছি। একটু পরে ঠান্ডা হয়ে গেলে আমি চিতই পিঠাগুলো টিফিন বক্সে করে মেয়ের সাথে স্কুলে দিয়ে দিব স্যারেরা খাওয়ার জন্য। তো এরকম এরকম অনেক ছাত্রছাত্রীরা করে নিয়েছে। তো এখন হচ্ছে আমার মেয়ের পালা, এই জন্য মেয়েও নিয়ে নিতেছিল। তো খুব সুন্দরভাবে পিঠাগুলো ফুলে যেতেছে আস্তে আস্তে করে, দেখতে পাচ্তেছেন আমি কিশমিশগুলো উপরে দিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, পিঠাগুলো তো দেখতে খুবই লোভনীয় হয়েছিল, খেতেও ইনশাআল্লাহ খুব বেশি ভালো লাগবে। তো এদিকে হচ্ছে কথা বলতে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের একটা পার্সেল অর্ডার করছিলাম, ওইটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার মেয়ে খুলতেছিল। এখানের মধ্যে ছিল শ্যাম্পু আর হচ্ছে একটা তেল চুল লম্বা হওয়ার জন্য। তো চুল তেলটার নাম হচ্ছে জাফরান অর্গানিক হেয়ার টনিক। তো আপনারা চাইলে এরকম অর্ডার করতে পারবেন, আপনাদেরও ইনশাআল্লাহ দিয়ে দিবে। তো তেলটা কিন্তু অনেক বেশি ভালো, দেখতে পাচ্তেছেন তেলটা দেখতে খুবই ভালো লাগেছে আমার কাছে। ব্যবহার করলেও ইনশাআল্লাহ আপনাদেরও অনেক উপকার হবে। তো চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে তেল আর শ্যাম্পুও ছিল। তো সবগুলো নিয়ে এসেছে এখানে বাসার মধ্যে, একদম বাসার মধ্যে নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে সবগুলো রেডি করে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাও হয়ে গিয়েছে। তো রান্নার মধ্যে আজকে করে নিয়েছি হচ্ছে এটা এই মাছটা হচ্ছে চইক্কা ফেসা মাছ, আমাদের চিটাঙ্গের ভাষায় এটাকে চইক্কা ফেসা মাছ বলা হয়। এটাতে আমি শুধু টমেটো দিয়ে রান্না করে নিয়েছি। তো দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও বেশি ভালো লাগবে। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন হচ্ছে বিকেলের টাইম। আমি একটু বাসার থেকে বের হয়ে আমি বাসার মধ্যে কিছু কিছু শুকনো বাজার শেষ হয়ে গিয়েছিল, এই জন্য একটু বাইরে বের হয়েছিলাম। তো নিয়ে আসছিলাম হচ্ছে নিয়ে আসছিলাম চায়পাতি, নিয়ে আসছিলাম দুধ, নিয়ে আসছিলাম আর কয়েকটা নুডলস আর একটা ব্যাংক নিয়ে আসছিলাম। এটা হচ্ছে বাসার মধ্যে সবসময় ছোটোখাটো একটা না একটা পয়সা থেকে যায়, এই জন্য পয়সাগুলো রাখার জন্য আর টাকাও রাখতে পারবে, সমস্যা নেই। আমি এখানে একটা ব্যাংক নিয়েছিলাম, ওইটার মধ্যেও পয়সাগুলো রাখার জন্য নিয়ে আসছি। তো আরও নিয়ে আসছিলাম হচ্ছে এখানে চায় পাতি আর হচ্ছে দুধ নুডলস নিয়ে আসছিলাম। তো চায় পাতির মধ্যে একটা বক্সও ফ্রি পেয়েছিলাম, দেখতে পাচ্ছেন বক্সটাও মাশাআল্লাহ অনেক কাজে আসবে, বড় আছে, দেখতেও অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো দুইশো গ্রাম চায়পাতির সাথে একটা বক্স ফ্রি পাওয়া যায়। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো এরকম এই ছিলেন চায়পাতিটা নিয়ে যেতে পারবেন, খুব বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আরেকটা দুধও নিয়ে আসছিলাম। তো দুধের মধ্যে কোনো কিছু ফ্রি পাওয়া যায় না, যাই হোক একটা তো পাওয়া গিয়েছে। তো আমরা তো চা না খেলে হয়নি, এই জন্য নিয়ে আসছিলাম ওগুলো বিকেলের জন্য চা খাওয়ার জন্য দুধ। এই দুধটা হচ্ছে আমার সবসময় আনা হয়। তো আরও নিয়ে আসছিলাম নুডলস। তো নুডলসের মধ্যে ম্যাগি নুডলস শেষ হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে নিয়ে আসছিলাম মিস্টার নুডলস। আর শুধু একটা ম্যাগি নুডলস পেয়েছিলাম, ওইটা খেতে খুব ভালো, মজাও হয়। তো আমার মেয়ের সাথে একটু দুষ্টামি করছিলাম। তো আমি বলতেছি এটা আমি খাবো, মেয়ে বলতেছিল মেয়েরা খাবে, এই জন্য। তো এরপরে হচ্ছে এরপরে হচ্ছে সন্ধ্যার টাইম মেয়ে একটু বসে বসে একটা আঁকাআঁকি করতেছিল। এই সুন্দর জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য আমি আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো আমার ব্লগটা হচ্ছে আসলে মা মেয়ের সংসারের জন্য কি করি না করি সবগুলো একটু শেয়ার করার জন্য চেষ্টা করি। তো বন্ধুরা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন যেন আপনাদের কাছে সুন্দর সুন্দর করে ভিডিও উপহার দিতে পারি মতো। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বক্সটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন। এখানে আমি কয়েকটা ফুলের তোড়া রেখে দেখতেছিলাম কীরকম লাগে। তো আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিলো, আপনাদেরও ইনশাআল্লাহ ভালো লাগবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না। তো এদিকে হচ্ছে বিকেলের টাইমে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো খেতে ইচ্ছে করতেছে ফুচকা। তো মেয়েকে পাঠিয়ে ফুচকা নিয়ে আসছিলাম, বাসার মধ্যে ফুচকাগুলো পার্সেল করে নিয়ে আসছিলাম। তো এখন হচ্ছে আমরা ফুচকাগুলো সবাই মিলে খেয়ে নেব। তো অনেকদিন পর ফুচকা খেতেছিলাম, খেতে খুব ভালো লেগেছিল। তো মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে আজকের ফুচকাগুলো। তো এখন হচ্ছে একদম সন্ধ্যার টাইম, এখানে ছোটো বাচ্চাটা বসে বসে খেলতেছিল। তো এগুলো একটু আপনাদেরকে শেয়ার করার জন্য একটু শ্যুট করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমার বাগিনী বাচ্চাটা খেলতেছিল, দেখতে পারতেছেন। অনেকগুলো খেলনা নিয়ে এখানে বসে গিয়েছে, একটার পর একটা দিতে দিতে আসে দিতে আসে। তো বাচ্চারা তো এমন করে বাসার মধ্যে বসে বসে কী আর করবে, ছোটো বাচ্চা একা একাই খেলতেছিল, কেউ নেই সাথী খেলার জন্য, এই জন্য একাই খেলতেছিল। তো আমার কাছে এই দৃশ্যটা খুব বেশি ভালো লেগেছে, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করে নিয়েছি। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটা লাইক দিবেন। তো আমার ছোটো বাচ্চাটার জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।